ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজ ইউনিয়নে। আসসালামু আলাইকুম। হৃদয় বিদারক একটি ঘটনা, নারী পুরুষ সকলেই বাংলাদেশের সবাই জানে এবং বিশ্বের বিভিন্ন দেশে সংবাদটা প্রচার হয়েছে। যে সংবাদটা বিবেককে নাড়া দেয় আমার আপনার সকলে। ময়নার পরিচিতি, নাম মাইমুনা আক্তার ময়না, বয়স নয় বছর, ফুটফুটে সুন্দর একটা মেয়ে। শিক্ষাগত অবস্থা হলো পঞ্চম শ্রেণীতে পড়ে মেয়েটা, পঞ্চম শ্রেণীতে পড়ে, পাশাপাশি মাদ্রাসার নুরানি বিভাগেও পড়ত। তার ঠিকানা হলো হাবলিপাড়া, শাহবাজপুর ইউনিয়ন, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। পরিবার,
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে।
বাবা আব্দুল আব্দুর রাজ্জাক প্রবাসী,
মানে আমার মেয়ের ফোন দিলে ক, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো।
বিদেশে থাকে। বর্তমানে মেয়ের মৃত্যুর খবর পেয়ে দেশে এসেছেন। মা নিপা, ডাকনাম লিফা আক্তার। লিফা আক্তার জানিয়েছেন, আমার মেয়েকে অত্যাচার করে, ধর্ষণ করে হত্যা করা হয়েছে। পাঁচ জুলাই শনিবার দুপুরে খেলার সময় দুপুরবেলা মেয়েটা খেলতে বাড়ি থেকে বের হয়ে যায়, যায় নিখোঁজ। ছয় জুলাই রবিবার সকালে হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলায় রক্তাক্ত অবস্থায় বিবস্ত্র মরদেহ উদ্ধার। যারা আছে মাদ্রাসার পোলাপাইন, তারা দেখছে যে উপরে একটা মেয়ে লাশ পাওয়া গেছে। এই ঘটনায় ইমাম মোহাম্মদ হামিদুল ইসলাম তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। মুয়াজ্জিন মোহাম্মদ সাইদুল ইসলাম দুই দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তালিকাভুক্ত রিমান্ডে নেওয়ার সময় আদালত থেকে শুনানি করে তাদেরকে জিজ্ঞাসাবাদে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ জানায়, মসজিদের চাবি তাদের কাছে ছিল, তাদের নামে কোনো সুনির্দিষ্ট মামলা নাই, কিন্তু মসজিদের চাবি ইমাম মুয়াজ্জিনের কাছে ছিল। তদন্তে যেসব বিষয় খতিয়ে দেখা হচ্ছে, তবে এখনও হত্যার সরাসরি ক্লু পাওয়া যায়নি। অন্যান্য প্রক্রিয়া। ময়নার মা মুসাম্মদ লিফা আক্তার অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা মামলা দায়ের করেছেন সরাইল থানায়। পুলিশ দশ থেকে এগারো জনকে জিজ্ঞাসাবাদ করেছে, দুইজনকে আটক করেছে, পরে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া চারজনকে মাদক মামলায় অনুযায়ী আদালতে প্রেরণ করা হয়েছে।
এখন আপাতত যে অবস্থা আছে ওইখানে হাবলিপাড়া সরাইলে যে মুখ্য আসামি
মোড় নিয়েছে অন্যদিকে। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে।
এখনো গ্রেপ্তার হয়নি, কোনো ক্লুই পায় নাই। পুলিশের তদন্ত অব্যাহত চলছে। স্থানীয় মানুষ ও ফেসবুক ইনস্টাগ্রামে খুনিদের খুনি দূরের কেউ না, স্থানীয়রা বলতেছে খুনি
এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে।
দূরের কেউ না, আশেপাশেরই হবে। এই আলোচনা চাপ বাড়তেছে গ্রামে গঞ্জে ওদের এলাকায়, যে এলাকার লোকজনই তাকে হত্যা করছে, এগুলি নিয়ে কানাঘোষা চলছে। পরিবার ও স্থানীয়রা বিচারের দাবি করছেন, ন্যায়ের প্রত্যাশা রয়েছে। তো ঘটনা হলো, একটা মেয়ে খেলতে যাবে, নয় বছর বয়স, তাকে এমনি নিয়ে মেরে ফেলতে হবে। আর পুলিশ আজকে পাঁচ সাত দিন হয়ে গেল, তার খুনের কোনো ক্লু পায় পায় নাই বা কি ঘটনা, এটা কি হইল? তরতাজা একটা মেয়ে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে এইভাবে মানে অত্যাচার করে মেরে ফেললো, তার কোনো ক্লু পাওয়া যায় নাই। পুলিশ আপনারা কি করছেন? দ্রুত চেষ্টা করুন। আমার দাবি, দেশের দাবি, সবার দাবি, আপনারা দ্রুত আসামি গ্রেপ্তার করেন, প্রকৃত আসামি, ফলস কোনো লোককে কষ্ট দিয়ে না, প্রকৃত যে আসামি তাকে গ্রেফতার করুন এবং তাকে সাজা দিন, আইন আইনের আওতায় আনেন, অতি দ্রুত গ্রেফতার করবেন। এটাই আমাদের প্রত্যাশা এবং দাবি। ধন্যবাদ।